আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Relation travels and ট্যুরসের পক্ষ থেকে জনাব সাইদুর রহমান খান এবং জনাব আমিনুল ইসলাম এর পক্ষ থেকে আসা হাজিদের আজকে মদিনার একটি ঐতিহ্যবাহী খাবার মাছ, আর মদিনার মধ্যে একটা ঐতিহ্যবাহী জায়গা মাছ মার্কেট। এই মার্কেটটা মাছ খাওয়ার জন্য বিখ্যাত। এই মার্কেটটা আজকে আমাদের 2024 হজের প্রথম কাফেলার হাজিরা আসছে। আজকে ওনাদেরকে আমরা এখানে দাওয়াত দিচ্ছি। এই মুহূর্তে আমাদের সামনে প্রায় এখানে 13 জন হাজি আছে। পাশাপাশি আমাদের সাথে আমাদের একজন মোয়াল্লেম সাহেব আছে। আজকের অ্যারেঞ্জমেন্ট এবং আমাদের মদিনার সার্বিক অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে আমাদের মোয়াল্লেম সাহেব, আপনি 1 মিনিট কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। রিলেশন ট্রাভেলস এবং টুরিস্টের 2024-এর হজের প্রথম কাফেলা নিয়ে আমরা ইনশাল্লাহ এসেছি। তো relation travels and টুরিস্টের সকল ব্যবস্থাপনা ইনশাল্লাহ আমরা ভালো পেয়েছি, বাসা, হোটেল, খাবার সব কিছু মানসম্মত পেয়েছি। এবং আজকে আমাদেরকে ইনশাল্লাহ একটু মানসম্মতভাবে ইনশাল্লাহ আমাদের হাজিদেরকে আমাদেরকে দাওয়াতের আয়োজন করেছেন। তাই হাজিদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা এখানে উপস্থিত হয়েছি। সব হাজিরাই খুশি আছেন
ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম। আমাদের সামনে আমাদের একজন হাজি, উনি আমাদের আজকের অ্যারেঞ্জমেন্টের খাবার কেমন হয়েছে মামা? খাবারটা, এটা মদিনার একটা ঐতিহ্যবাহী খাবার, মাছ মার্কেটের মাছ। তো সেই হিসাবে আপনি একটু 30 সেকেন্ড যদি কিছু বলেন।
মামা, সবার কথা তো বলতে পারবো না।
জি, জি।
খাওয়ার পরে মনে হচ্ছে ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ। খাবার তো, মাছটাও টেস্ট ভালো।
জি, জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মামা, আমাদের আজকের মদিনার ঐতিহ্যবাহী মার্কেটে, মাছ মার্কেটের যে আপনাদের জন্য বিশেষ আয়োজন, এই আয়োজনে আপনাদের অনুভূতি বা আমাদের রিলেশন ট্রাভেলস এবং ট্যুরসের পক্ষ থেকে জনাব সাইদুর রহমান খান এবং জনাব আমিনুল ইসলাম এর পক্ষ থেকে আসা হাজিদের, জি, জি।
মামিদের দেখান লাগবে তো যে আমাদের
জি, জি। জি, জি, মাশাআল্লাহ। তো আপনি যদি বলতেন আমাদের সার্বিক আজকের অ্যারেঞ্জমেন্ট এবং মদিনার সার্বিক পরিস্থিতি, আপনাদের হোটেল, খাবার দাবার প্লাস আদার্স বিষয়গুলো নিয়ে।
আলহামদুলিল্লাহ ভালো।
মামা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। না,
খাইতে পারতেছেন?
মহা খুশি।
মাশাআল্লাহ।
এই আতিথেয়তার জন্য।
ধন্যবাদ।
সার্বিক দিক থেকে সবকিছুই ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, আসসালামু আলাইকুম। তাহলে আপনারা অবশ্যই অবশ্যই রিলেশন ট্রাভেলস এবং আমাদের জন্য দোয়া করবেন। মদিনাতে আমি মোহাম্মদ সাকিব হোসেন এবং আমার সাথে জনাব মাইনুদ্দিন রহমান, মাইনুদ্দিন, উনি কাজ করছেন আপনাদের দেখাশোনার এবং সার্বিক বিষয়ের। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আরো ভালো সার্ভিস দিতে পারি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।